আজকের গরু দুমে একদম পানির রেট, একদম পানির দাম।
পানির দাম একদম। দাম রাখছেন কেমন তাহলে?
এই গরুটা ৮৫,০০০ টাকার দাম নেবো, একই দাম।
৮৫,০০০,
হ্যাঁ, কখনো লস নাই, নিম্ন ৭৫,০০০।
শুধু ৭৫।
জি জি, একই দাম, ৭৫,০০০ টাকার দাম, ৭ মাস গাব, ৭৫,০০০ টাকার দাম নেবো, একই দাম, ৭৫,০০০ একদম।
দরদামের কোনো সুযোগ আছে? কেমন আপনি এটা? শুধুমাত্র ৭৫, আর কোনো সুযোগ সুবিধা হবে না?
দাম চাইলে ১১৫ দাম চাওয়া যায়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ৬ ডিসেম্বর ২০২৪ রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী, বকনা, ষাঁড় বাচ্চা নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কালেকশন করছে, এগুলোতে কি কি ধরনের সুযোগ সুবিধা থাকবে এবং কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, ষাঁড় চাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর দয়া টুকটাক করে ভালোই চলতেছে।
প্রতি সপ্তাহে দেখা যায় 2 থেকে 3 বার কালেকশন হয় এবং দেখা যায় 3 থেকে 4 বার ভিডিও যায় নতুন নতুন।
জি জি জি।
তারপর সবাই এমনিতে চিনবে, তারপরে আপনার পরিচয়টা জানাই দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে আপনাদের খামার, খামারের নাম জাকির ডেয়ারি ফার্ম, আপনার নামের নাম দিয়ে আছে।
জি জি ইনশাল্লাহ,
মূলত গাভী, গরু, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা সকল কিছু নিয়ে কাজ করে থাকেন।
জি ইনশাল্লাহ।
এ সপ্তাহে কি কালেকশন করছেন?
এ সপ্তাহে কালেকশন করেছি জার্সি গাবি দেখাবো, সাইওয়াল গাবি দেখাবো, মুর্রা জাতের সাইওয়াল আছে প্যাগনেট দেখাবো।
জি জি, শাহিওয়াল এবং জার্সি গাভীটাই থাকবে বেশি।
জি, দাম থাকবে ৮৫,০০০, ১,৩০,০০০, ১,০৫,০০০, ৭৫,০০০, ৭৫,০০০।
দামে আছে কেমন আজকে? জি জি জি, ৭৫ থেকে ১,৩০,০০০ সর্বোচ্চ।
হ্যাঁ,
এর মধ্যেই তো পাবে সবগুলো গাভী
জি, আর তিনটে ষাঁড় বাচ্চা দেখাবো, ১,৩৫,০০০ টাকা দাম থাকবে।
এবং তিনটি ষাঁড় বাচ্চা থাকবে ১,৩৫,০০০।
জি জি,
তাই আজকে এগুলি একসঙ্গে নিলে তো কিছু সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করেন।
হ্যাঁ, তিনটে ষাঁড় বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তার গাড়ি ভাড়াটা ফিরিয়ে দেবো।
এবং দুধের গাভী যেগুলো দেখান সরাসরি কেউ চাইলে তো খামার এসে 2-4 দিন দহন করে নিতে পারবে।
জি, হ্যাঁ, আমি যে একদিন একদিন পর বলতে গেলে প্রতিদিনই প্রোগ্রাম করি।
জি
যদি গরু দর্শক ভাই ভালো না দিতাম, ভালো না নিতে, ভালো যদি না হইতো তাতে প্রোগ্রাম করা যাইতে না।
জি জি
যাই হোক, দর্শক ভাই টুকটাক করে নিচ্ছে। আমি যে রেটে গরু পাবনা জেলার ভিতরে গরু কম রেটে দিচ্ছি, পাবনা জেলার প্রোগ্রাম 2, 4, 500 প্রোগ্রাম মিলেই দেখবে যে আমারটা যদি কম থাকে সবের থেকে, তা দর্শক নেবে, আর যদি কম না থাকে তো আমার কাছে গরু নেওয়ার দরকার নাই।
জি জি জি। এবং প্রেগনেন্ট যে গাভীগুলো দেখান বা প্রেগনেন্ট যেগুলো বলেন সরাসরি খামার এসেও তো চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
তাহলে চলেন আজকে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান, দাম সহ আমরা বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা কালার আসছে বিস্কিট কালার বা লাল কালার বলা চলে। কি জাত মানে গাভী ভাই এটা?
এই গরুটা একটা বাঘাবাড়ির একটা মিল মিটার একটা জার্সি গাভি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, অরিজিনাল কি জার্সি এগুলো?
জি জি, অরিজিনাল জার্সি বৈশিষ্ট্যটা কি আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে কতটুক ভালো কতটুক খারাপ,
জি, যে কিনবে সে সকল কিছু জাতমান দেখে শুনে নিতে পারবে।
সব কিছু আলহামদুলিল্লাহ দেখে শুনে নিতে পারবে। আজকে শুক্রবার দিন মানুষের সাথে নয়সায় কথা বললে কোনো লাভ নেই, যেটা সঠিক বর্ণনা সঠিক তথ্য তাই দেবো।
সঠিক দাঁত বয়স কয়টা?
দাঁত হলে 4টা।
4 দাঁত।
জি, এটার সাথে একটা ষাঁড় বাচ্চা আছে,
কি অবস্থাতে আছে এই গরুটা? 4 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই?
এটা সেকেন্ড বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে দিচ্ছে ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটার বয়স কতদিন?
20-22 দিন এরকম হবে।
20 থেকে 22 দিন।
জি
গাভীর থেকে কি দুধ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন এই গাভীর থেকে দুধ?
লোকে তো কয়টা জার্সি গরুতে 25-30 লিটার অত দুধ হইবে না রে, 6 লিটার দুধ দোহান করে নেবে।
6 লিটার দুধ। যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে কি তা নিবে সরাসরি খামারে আসবে, দুধ 2 বেলা পারুক আর 4 দিন পারুক এখান থেকে দহন করবে, দহন করে দেখে শুনে নিবে।
জি জি, আর গরু খুব স্বাদ না কিন্তু।
দেখা দেন তো শান্ত শিষ্ট কেমন এবং ধার বাচ্চাটা ক্লিয়ার আছে নাকি? একদম বসে পড়ছেন, একদম লাঠি দেখাই দিচ্ছেন, একদম শান্তশিষ্ট আছে।
বাচ্চা একটু কুঞ্চি বাট দেখেন, একদম কুঞ্চি বাট,
চারটা ধার ব্যাট শুধু দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে।
একদম কুঞ্চি বাট, এই দেখেন,
1 2 3 চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে।
এই দেখেন
সামনের দুইটা চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে এবং শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
আজকের গরু দুমে একদম পানির রেট, একদম পানির দাম।
পানির দাম একদম দাম রাখছেন কেমন তাহলে?
এই গরুটা 85,000 টাকার দাম নেবো, একই দাম।
85,000।
হ্যাঁ,
দরদামের কোনো সুযোগ নাই,
100 টাকা কমলে বিক্রি হবে না, একদম।
শুধু 85, এরপর আর কোনো সুযোগই নেই।
জি, কোনো সুযোগ হবে না, আল্লাহ রসুল নামলেই একদম 85,000 টাকা দাম।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখ।
দাও
জাকির ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটার কালারটা আসছে লাল কালার।
লাল কালার, এটা একটা শাহিওয়াল গাবি।
এটা কি জাত মানের? শাহিওয়াল জাতের গাভী।
জি, সিন্ধি শাহিওয়াল একটা গাবি, বকনা বাচ্চা করলে গাবির আবার প্রেগনেন্ট আছে।
দাঁত বয়স কটা গাভীর?
গাবির বয়স হলে 4 দাঁত।
4 দাঁত।
জি, 3 মাসের গাব আছে, চেক দিয়ে নেবে।
এখন কি অবস্থাতে আছে?
বাচ্চাটা বকনা বাচ্চা করলে বাচ্চাটা একটা মাসামান্য বাচ্চা,
4 দাঁত, প্রথম টাইমের বাচ্চা আছে, সঙ্গে সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
সেকেন্ড টাইমের মতো আবার প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট আছে 3 মাস।
3 মাস।
যেটা বলতেছেন 3 মাস, 3 মাস তো 100% চেক করে নিতে পারবে এখান থেকে।
যে কোনো ডক্টর নিয়ে আসবে, চেক দিয়ে নেবে।
চেক হলে নিবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
গরু গাড়ি ওই লোকের ফ্রি।
আর সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি,
গাভীর থেকে কি দুধ পাওয়া যাচ্ছে?
দুধ এখন একটা পরিবারে খাওয়ার দুধ হচ্ছে।
পরিবারে খাবার জন্য দুধ নিতে পারবে, তবে এখন এই অবস্থাতে গাভী বাচ্চা দেখে নেবে।
জি ইনশাল্লাহ।
সব মিলে আপনি দাম রাখছেন কেমন এই গরুটার?
এটা সব মিলেই দাম রাখছি এগুলো 1,05,000 টাকা।
1,05,000।
জি
গাভী বাচ্চা সঙ্গে বাসায় খাবার মতো দুধ, পেটে পাবে আরেকটা বাচ্চা। তবে যে নেবে খামার আসে চেক করে নিতে হবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দরদামের কোনো সুযোগ হবে?
আমি গরু একদমই বিক্রি করবো 1,05,000 টাকার দাম। গাভীর গায়ে দেখেন 4 মণ মাংস আছে, যদি পেটে বাচ্চা না থাকলে কষারি বুঝে বেচলেও 25,000 টাকা মন বিক্রি করলো 1 লাখ টাকা দাম। বাচ্চাটার দাম কি 30,000 নাই?
এক কথায় যে নিবে সকল কিছু হিসাব নিকাশ করে নিবে, তার বুঝে খাটলে নিবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, দুধ আছে। এই গরু 4টে জিনিস, দুধ পাইবে, বাচ্চা পাইবে, পেটে একটা আছে, গাভী একটা।
একসঙ্গে জি।
কোনোদিন আলহামদুলিল্লাহ এইসব গরু কিনলে কখনো লস নেই,
তবে যে নিবে তার মনে যদি বোঝ হয় যে দাম দরে সবকিছু মিলে ঠিক আছে নিবে, না হলে তো দরকার নেই।
না কোনো দরকার নেই
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখ।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটার কালারটা হচ্ছে একদম লাল কালার।
জি, এটা হইলে সিন্ধি সাইওয়াল গাভী।
এটা কি জাত মানের? সিন্ধি শাহিওয়াল জাতের গাভী।
জি জি, 2 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? 2 দাঁত।
জি, এটার সাথে একটা 100% একটা বাহামা বাচ্চা আছে।
এটা কি অবস্থাতে আছে? কয় নম্বর বাচ্চা দিচ্ছে 2 দাঁতে?
এটা প্রথম বাচ্চা দেশে।
প্রথম টাইম বাচ্চার সঙ্গে কি বাচ্চা বললেন?
এটা বাহামার একটা ক্রোজ বাচ্চা।
ব্রাহ্মার ক্রস।
জি, সাইওয়ালের সাথে মিক্স আছে, সাইওয়ালও আছে বাহামা আছে, দুইটা মিক্স আছে বাচ্চাটার সাথে।
তবে যে কি তা নিবে তার যে জাত মনে হবে সেই জাত তো ধরে নিতে পারবে।
জি জি জি, বাচ্চার বয়স আজ 22 দিন।
বয়স কেমন বাচ্চার? 22 দিন।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে এই সকল বাচ্চা।
এই বাচ্চা দেখেন, বাচ্চার দাম এখন 50,000 টাকা। যে বাচ্চা আল্লাহ দেশে
এ গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন আপনি?
দুধ পাইবে 8 লিটার, 8 লিটার না 7 লিটার ধরে নোক।
7 লিটার।
জি,
খামার আসলে তো 2-4 দিন দহন করে নিতে পারবে,
2-4 দিন কা 2-1 মাস দোহান করে নোক, তাতে আমাকে যায় আসে না। সাইওয়াল গরুতে এই যে অরিজিনাল গরু, গাভীটার বডিটার দিক তাকাইতে, বাচ্চার দিক তাকাইতে হইবে, বাচ্চাটার কি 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 গেটাপের বাচ্চা হয়েছে, গাভীটার কয়াত লম্বা দেখেন,
সকল কিছু দেখে শুনে তো নিতে পারবে।
5 মণ পারে গাভীর মাংসই আছে।
গাভী শান্তশিষ্ট আছে কি?
আচ্ছা আমি তার নিয়ে দেখাই দিচ্ছি।
চারটা ধারবার দেখাই দেন, যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে তার গাভী কিনে
আমার কথা ওটা না, দুধ 1 কেজি কম হোক তা দর্শক মানবে। আর বার সাইড দিয়ে এত নরম, জীবনে খুব আগলা বার। এটাই বাচ্চারা ধরো তো।
যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে দুধের গাভী কিনে লাভ নেই, সেক্ষেত্রে সার পালতে হবে।
জি জি,
চারটা ধারবার শুধু টানতে দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে।
দেখেন, এ দেখেন খুবই আগলাই,
সামনের দুইটা একদম ক্লিয়ার আছে, পিছের দুইটা একদম ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
এ দেখেন পিছিয়ে দুইটা, এই দেখেন। হ্যাঁ দেখেন এই।
তবে দুধের গ্যারান্টি যেটা দিচ্ছেন, যে কি তা নিবে, খামারে আসবে, দুধ দহন করবে, তারপরে নিবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
আজকে গাভী, আজকে বলছি না পানির রেট দেবো,
জি একদম পানির দামে দাম কেমন এটা?
এটা পানির দামের দাম পড়বে একই দাম, 1,30,000 টাকা দাম নেবো গাভী আর বাছুর।
1,30,000 গাভী বাচ্চা।
হ্যাঁ, এই যে গাভীর 1,30,000 দাম দিলাম, 2-1 হাজার প্রোগ্রাম সাথে মিলাই নেবে। এই হিসাব করে দাম চাই 2 লাখ 10, 20, 1 লাখ 80, 90, বহু রকম বহু বহু যাই লোকের দাম,
একদম আপনার দাম নিয়ে চ্যালেঞ্জ হলো 1 থেকে 2 হাজার প্রোগ্রাম দেখবে, তারপরে জাকির ভাইয়ের গাভী দেখবে, দাম দেখবে, যদি মনে হয় কম আছে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
কোনো দরকার নাই। একদম 1,30,000 টাকা দাম, একই দাম।
কোনো দরদামের সুযোগ নেই।
কোনো সুযোগ নাই ইনশাল্লাহ।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বার দেখ। জাকির ভাই আজকে ভিডিও 4 নাম্বার ছিল একটা, এটা তো নিয়ে আসলেন গাবি, কালারটা আসছে এটা আরো লাল কালার, এটি কি জাত মানের?
জি, এটা একটা মুর্রা জাতের একটা সাইওয়াল গাবি,
মুর্রা জাতের শাহিওয়ালের গাবি,
জি, ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান জাতের, ইন্ডিয়ান গরু, একটা বর্ডার ক্রস।
হ্যাঁ, বটার কথা একটা গাবি গরু, ৮ মাসের গাব।
গাবির দাঁত বয়স কয়টা?
গাবির বয়স হলে সেকেন্ড বিয়ান এটা।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, ৮ মাস।
কয় মাসের এখন প্রেগনেন্ট? 8 মাসের প্রেগনেন্ট।
জি,
এটা তো আর চেক করার প্রয়োজন নেই।
৮ মাস বলেছি, গাব তো নাও থাকতে পারে, উনি যে কোনো দর্শক নেবে চেক দিয়ে নেবে, নাইলে কোনার বাসায় পাঠাই দেবো, কোনো ডক্টর দিয়ে চেক দেবে, যদি চেকে যদি থাকে গরু আমার টাকা দেবে, নাইলে গরু গাড়ি ওই লোকের ফ্রি, আর এই গাভীর যে দাম চাবো ডাবল টাকা আবার দিয়ে আসবো।
জি, এক কথায় যেহেতু 8 মাসে প্রেগনেন্ট বলছে জাকির ভাই, যে কি তা নেবে যেখান থেকে নেবে, অবশ্য সে না আসতে পারলে তার একজন লোক পাঠায় দিবে, খামারে আসবে, তার ডাক্তার নিয়ে আসে চেক করে নেবে, যদি ঠিক মনে হয় নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি জি, কোনো প্রয়োজন তার আসা যাওয়া খরচ দিয়ে দেবো।
এবং বাসায় নিয়ে যাওয়া ঝামেলা করারও কোনো প্রয়োজন নেই। প্রেগনেন্ট বলে দিলেন, বাই চান্স নাও হইতে পারে, সেক্ষেত্রে আপনারা খামারে এসে দহন করে নেন,
জি, আমি বাচ্চাটা লড়তেছি ৮ মাস, বাকি আছে ধরেন ১.৫ মাস বাচ্চা হওয়ার।
এগুলো দেখে শুনে এক কথায় নিতে পারবে।
জি,
গাভী তো 100% সুস্থ সবল।
আলহামদুলিল্লাহ।
দাম রাখছেন কেমন আপনি এটা?
৭৫,০০০ টাকা দাম নেব, একই দাম ৭৫,০০০ একদম।
শুধুমাত্র 75, আর কোনো সুযোগ সুবিধা হবে না?
দাম চাইলে ১১৫ দাম চাওয়া যায়, ১,১০,০০০ও চাওয়া যায়, কিন্তু ৭৫,০০০ টাকা একদম।
দাম চাইলে তো আপনার জিনিস ছোট হোক আর বড় হোক 10 লাখও চাইতে পারেন।
ও দাম চাই লাভ না, একটা দর্শক দেখবে এই গাভীটা একটা বাচ্চা দেবে, যদি আল্লাহ একটা ষাঁড় বাচ্চা দিয়ে যায় বা একটা বকনা বাচ্চাই দেখ, এত কখনো লস নাই, নিম্ন ৬-৭ লিটার দুধ হবে ইনশাল্লাহ।
জি, গাভীটা কেমন আছে, বাচ্চা যে হবে বাচ্চাটা দেখে শুনে নিতে পারবে,
আর সাইডে নিপিল কত সুন্দর গাভীটার, হ্যাঁ গাভীটার নিপিল সাইডে কত সুন্দর নিপিল। হ্যাঁ, এই দেখো বসে হাত দিয়ে দেখো একদম একদম শান্ত গরু। আর এই যে গাভীটার টাঙ্কিটা আসবেন কেটে একটু দেখাই দাও, এগুলো সব ভরাট হয়ে যাবে ইনশাল্লাহ।
একদম শান্ত। যে চামড়াগুলো টানতেছেন এগুলোকে ভরাট করবে।
এটা হলে ইন্ডিয়ান মুর্রা জাতের একটা গাভী, গাভীটা দেখেন এটু গাভীর ঝুল কতখানি দেখি
তবে যে নেবে খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
প্রেগনেন্টে বার জোড়া 100% গ্যারান্টি।
ইনশাল্লাহ সব লাগলে আবার এক সপ্তাহ থাককে দোহান করে নেবে, দেখে খাওয়াইলো আইয়া সব দেখে শুনে তারপর নেবে।
দাম থাকবে 75।
৭৫ একই দাম।
ভিডিও 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখেন। ভিডিও 5 নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে বিস্কিট কালার বা লাল কালার বলা চলে। এটা কি জাত মানের?
এটা একটা প্রথম একটা বকনা গরু, গাব হইলে ৭ মাস বর্তমান, ২ দাঁত।
দাঁত বয়স কয়টা? 2 দাঁত, প্রেগনেন্ট হয়েছে।
জি জি, ৭ মাসের গাব।
কয় মাসের প্রেগনেন্ট আছে? 7 মাসের প্রেগনেন্ট।
জি,
আর প্রেগনেন্টগুলো জাকির ভাইয়ের একদম গ্যারান্টি থাকে, তবে যে কি তার ডাউট থাকবে একদম খামারে আসবে, প্রেগনেন্টটা চেক করবে, যদি ঠিক হয় নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
৭ মাস গাব, যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, আবার নিজ পালান ছাড়িয়েছে রস আসছে কিনা সেটা দেখতে হবে। দুইখান দাঁত, এই এই যে বকনাটা কোনো অংশে কি খারাপ আছে কিনা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
যে কি তা নেবে খামারে আসবে, A to Z but থেকে শুরু করে জরায়ু যা যা দেখার প্রয়োজন।
A to Z।
ভিডিওতে দাঁত যে কয়টা বলতেছে দাঁত ঠিক আছে নাকি, গরু সুস্থ সবল আছে নাকি,
দুই দাঁত না হইলে ওই লোকের গরু গাড়ি ফ্রি
গরু এবং সুস্থ আছে নাকি, সকল কিছুই দেখতে পারবে। সেক্ষেত্রে দাম রাখছেন কেমন আপনি এটার?
ইনশাল্লাহ। এটা দাম রাখুন 1,75,000, এটা দাম রাখুন 75,000।
শুধু 75।
জি জি, একই দাম 75,000 টাকার দাম।
দরদামের কোনো সুযোগ আছে?
7 মাস গাব, ওনার বাসায় যাইব, ওনার ডাক্তার রেডি রাখবে। 7 মাসের গাব না থাকলে গরু গাড়ি ওই লোকের সব ফিরে। আবার আমি 75,000 টাকার দাম চাইছি, ওই 75,000 টাকা আরও 75,000 টাকা দিয়ে আসবো।
4 এবং 5, ওটাও তো 75, এটাও 75।
জি জি,
জোড়া ধরে নিলে কেমন সুযোগ সুবিধা?
জোড়া দৌড়ে যদি নেয় গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো।
জি, 75 75 1,50,000, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, কোনো দরদাম তো চলবে না।
জি ইনশাল্লাহ, কোনো দরদাম হবে না, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো যান।
সাইড করে দেন, আমরা 6 নাম্বারটা দেখাই। জাকির ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছিল একটা, এটা তো নিয়ে আসলেন ষাঁড় বাচ্চা।
জি,
এটার কি জাতের?
এটা একটা ব্ল্যাক সাইওয়াল।
বিলাক শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, বয়স 11-12 মাস হবে এরকম।
বয়স কেমন? 11 থেকে 12 মাস।
জি
কালেকশন করা জিনিস যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নিবে।
জি ইনশাল্লাহ
100% তো সুস্থ সবল আছে এবং জাতমান পার্সেন্ট কেমন আছে যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং বয়সটাও কম বেশি হতে পারে, যেহেতু কালেকশন করা জিনিস যে নেবে তার চোখের আইডিয়াতে সকল কিছু দেখতে পারবে।
জি
তবে তো 100% সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
তিনটে বাচ্চা আমি একবারে দাম রাখবো। এখন পিট পিট তিনটে বাচ্চা দেখাবো, ষাঁড় বাচ্চা।
তিনটায় থাকবে ষাঁড় বাচ্চা।
জি,
তিনটায় কি শাহিওয়াল?
তিনটাই সাইওয়াল ষাঁড় বাচ্চা।
তিনটায় থাকবে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। তিনটা একসঙ্গে দাম রাখছেন কেমন?
তিনটে দাম থাকবে 1,35,000 টাকা।
1,35,000।
জি
সিঙ্গালে চাইলে কি কেউ নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
সিঙ্গালে চাইলেও নিতে পারবে।
জি,
আর তিনটা যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা?
শেষে একটু সুযোগ সুবিধা, তার বাংলাদেশ যে কোনো প্রান্তে যাবে, গাড়ি ভাড়াটা আমি ফিরে দিয়ে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। তিনটি বাচ্চা 1,35,000 নেওয়ার পরে লটের হচ্ছে 1 নাম্বার এবং ভিডিওর 6 নাম্বার।
জি জি,
7 নাম্বার সিরিয়াল যেটা নিয়ে আসছেন এটা কালারটাও লাল কালার, এটি কি জাত মানে?
এটা একটা সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, বয়স 10 মাস হইতে পারে।
বয়স কেমন? 10 মাস।
জি
কালেকশন করা জিনিস যে নিবে তার চোখের আইডিতে দেখে নিবে।
জি
তবে এখন তো 100% সুস্থ সবল আছে।
আলহামদুলিল্লাহ।
তিনটার লটের এটা হচ্ছে 2 নাম্বার।
জি
আর তিনটা একসঙ্গে দাম রাখা হয়েছে 1,35,000।
জি,
সিঙ্গালে চাইলে নিতে পারবে, সেক্ষেত্রে ফোনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে,
যে ভাই ভালো লাগে সব বাচ্চা নিতে পারবে। হ্যাঁ, যদি এসব বাচ্চা যদি বলে যে বাড়িতে পুষাই দিয়ে টাকা আনবো, তো আমি আনতে পারবো।
ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবে।
জি জি
এটা হচ্ছে ভিডিওর 7 নাম্বার এবং লটের 2 নাম্বার।
জি
আর আজকের ভিডিওর সর্বশেষ 8 নাম্বার এবং সারের লটের হচ্ছে 3 নাম্বার।
জি,
এটার বয়স কেমন?
এটার এটার বয়স তা 10 মাস 11 মাস এরকম হবে।
10 থেকে 11 মাস। এটাও তো শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি
আর এই তিনটায় বানাইছেন আপনি লট, লটের দাম 1,35,000।
জি জি
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি তিনটে একসঙ্গে নিলে। আর সিঙ্গালে চাইলে নিতে পারবে, সেক্ষেত্রে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আজকে সব মিলে দেখালাম যেগুলো, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন। জি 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 জি, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
01751603523। এর হ্যাঁ, এর নাম্বার থাকবে। আর এই আমি যে সময় কালেকশনে যাই ওই সময় তো সবের ফোন আমি ধরে নিয়ে, আর একটা নাম্বার থাকবে আমার সওয়ালের, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে
জি জি, সেক্ষেত্রে তো তার সঙ্গে কথা বলে নিতে পারবে।
ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আপনি তো তার দামটা জানাই আছে, সে যে দামে বিক্রি করবে ওইভাবে তো চলে যেতে পারবে।
হ্যাঁ, কয়টাই?
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য এবং ষাঁড় বাচ্চাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।